Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
আমাদের প্রায় প্রত্যেকেরই আজকাল সমস্যা একটা কমন, সেটা হচ্ছে হজমের সমস্যা। হজম হয় না, গ্যাস প্রোডাকশন হয়, ঠিকমতো খিদেও লাগে না, পেটটা ফোলা ফোলা ভাব। এর থেকে মুক্তির জন্যে রসুই চিকিৎসা অর্থাৎ রান্নাঘরের মশলা দ্বারা আমরা কিন্তু এই সমস্যা থেকে খুব সহজে বেরোতে পারি। কি করতে হবে? করতে হবে জিরে এবং মৌরি সমান মাত্রায় নিয়ে হালকা ভেজে নিতে হবে। যদি প্রতিবার খাওয়ার পর সেই যদি মৌরি এবং জিরের গুঁড়ো আমরা যদি গুঁড়ো মুখে দিয়ে জল খেতে পারি অথবা গোটাও চিবিয়ে খেতে পারি, তাহলে হজমের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এছাড়াও যদি মানে হালকা ভাজা মৌরি পিষে নিয়ে তার মধ্যে এক চামচ মৌরির সঙ্গে এক চামচ সাদা অনুসার আপনার ওই বিট লবণ, এক চামচ আপনি মৌরির গুঁড়ো নিন আর তাতে স্বাদ অনুসার বিট লবণ দিন, দিয়ে প্রতিবার খাওয়ার পরে খান, আপনার হজমের তো উন্নতি হবেই, সঙ্গে খিদে বাড়বে, পায়খানা পরিষ্কার হবে। প্রয়োগগুলো তো ছোট ছোট, কোনো রিস্ক নেই, অপরিচিত কিচ্ছু নয়, আপনার ঘরে আছে মশলাগুলো, রোজ আপনি প্রয়োগ করছেন। ঋষিমুনি ঋষিরা মশলাকে বলতেন পৃথিবীর প্রথম ঔষধালয়। আমরা আজকে মশলার ব্যবহার টেস্টের জন্য করছি, টেস্ট নয়, প্রয়োজনে মশলার ব্যবহার করে দেখুন মশলার ক্ষমতা কতটা।